কখনো কখনো আমাদের স্বপ্ন আকাশের সমান বিশাল হয়, আর সেই আকাশ সমান স্বপ্ন পূরণে আমরা নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি। ভিউয়ার্স, বর্তমানে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা এবং দর্শনা মহাসড়কের পাশের একটি সুন্দর বাড়িতে। আপনারা ভিডিওতে যেই কুটিরটি দেখতে পারছেন, এই কুটিরটি দোতলা একটি কুটির, যেটা একটি ভিক্ষুক তৈরি করেছেন তার প্রতিদিনের রোজগার দিয়ে। এই বাড়িটি তৈরি করা পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করে এবং এই বাড়িটি তৈরি করতে কোনো প্রফেশনাল মিস্ত্রি প্রয়োজন হয়নি। রড, বালি, ইট, সিমেন্ট দিয়ে তৈরি করেছেন এই বাড়িটি এই বাড়ির মালিক নিজেই। এই বাড়ির মালিক পেশায় একজন ভিক্ষুক। ভিক্ষাবৃত্তি করেই তার আকাশ সমান স্বপ্ন পূরণে হাতে নিয়েছেন এমন দৃষ্টিনন্দন বাড়ি তৈরির কাজ, আর যেটা সম্পন্নও করেছেন। দোতলায় এই বাড়ির নিচতলায় তিনি ইতোমধ্যেই টাইলস লাগানোর কাজও শুরু করেছেন। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, এই বাড়ির মালিক এই বাড়িতে একাই থাকেন, তার স্ত্রী সন্তান কেউই নেই। একসময় তার স্ত্রী সন্তান ছিল, কিন্তু মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়ার কারণে তাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে। এই বাড়ির দোতলার মধ্যে একটি তলায় তিনি নিজে থাকেন এবং অপর একটি তলায় তিনি তার প্রয়োজনীয় মালামাল রাখেন। এই বাড়িটি রাস্তার একেবারেই নিকটবর্তী। বর্তমানেও তিনি মানসিকভাবে কিছুটা ভারসাম্য, যার কারণে আমরা তার সাথে কথা বলতে পারিনি। আমরা চেষ্টা করেছি, কিন্তু কথা বলার জন্য তাকে নাকি দিতে হবে এক হাজার টাকা।
টাকা দে, টাকা দে, টাকা দে,
সমস্যা কি আপনার? এই আরে তো বিশাল লোক।
টাকা দে,
হ্যাঁ,
টাকা দে, কথা বলবো।
টাকা না দিলে কথা বলা যাবে না। হ্যাঁ,
চিনি আমি।
কার?
তোর।